সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আফগানিস্তানে ফের হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে লেবাননের চার শহরে ইসরায়েলের হামলা। সর্বশেষ থাকছে, ইসরায়েলের অস্ত্রের চালান আটকে রেখেছে বেলজিয়াম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, "আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে।" প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। আফগানিস্তানে ফের হামলা চালিয়েছে পাকিস্তান। তুরস্কের ইস্তানবুলে যুদ্ধবিরতি জোরদারের লক্ষ্যে নতুন করে আলোচনার মাঝেই আফগানিস্তানের ভূখণ্ডে পাকিস্তান গোলাবর্ষণ করেছে বলে অভিযোগ করেছে কাবুল। বৃহস্পতিবার আফগানিস্তানের সামরিক বাহিনীর একজন কর্মকর্তা এবং প্রত্যক্ষদর্শীরা এই তথ্য জানিয়েছেন বলে খবর দিয়েছে ফরাসি বার্তা সংস্থা। আফগানিস্তানের সামরিক সূত্র বলেছে, পাকিস্তান হালকা এবং ভারী অস্ত্র ব্যবহার করে বেসামরিক এলাকায় গোলা নিক্ষেপ করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, প্রায় 10 থেকে 15 মিনিট ধরে গোলাবর্ষণ করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। পরিচয় প্রকাশ না করার শর্তে ওই সূত্র বলেছে, ইস্তাম্বুলে চলমান আলোচনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এখনও পাল্টা আঘাত করিনি। তবে এই বিষয়ে পাকিস্তানের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত মাসের শুরুর থেকে কাবুলে একাধিক বিস্ফোরণের পর দুই দেশের সীমান্তে সংঘর্ষে অন্তত 70 জনের প্রাণহানি ঘটে বলে জাতিসংঘ জানিয়েছে। নিহতদের মধ্যে 50 জনই আফগান বেসামরিক নাগরিক। প্রতিবেশী দুই দেশের সামরিক এই সংঘাতকে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী বলে মনে করা হচ্ছে। তালিবান 2021 সালে কাবুলে পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটেছে। বিশেষ করে দুই দেশের সীমান্ত এলাকায় জঙ্গি তৎপরতা এবং নিরাপত্তা ইস্যুতে পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটেছে। এই সংঘাতের অবসানে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় গত 19 অক্টোবর দোহায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায় ইসলামাবাদ ও কাবুল। তবে গত সপ্তাহে তুরস্কে সেই চুক্তির চূড়ান্ত আলোচনায় অচলাবস্থার সৃষ্টি হয়েছে। উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে অবিশ্বাসী আচরণের অভিযোগ করেছে। বৃহস্পতিবার ইস্তানবুলে আলোচনার আরেক দফা শুরু হওয়ার কথা থাকলেও লোকীয় সময় রাত পর্যন্ত কোনো পক্ষই বৈঠকটি আসলেই অনুষ্ঠিত হয়েছে কিনা তা জানায়নি। তবে এই আলোচনা ব্যর্থ হলে আবারও যুদ্ধ শুরু হতে পারে বলে দুই দেশই পাল্টাপাল্টি হুমকি দিয়েছে।
এদিকে লেবাননের চার শহরে ইসরায়েলের হামলা। লেবাননের চারটি শহরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার ৬ নভেম্বর ঘোষণা দিয়ে বিমান হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে বোমাবর্ষণ করা হবে বলে এর আগে কয়েকটি জায়গা থেকে সাধারণ মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেয় দখলদাররা। এরপর সিরিজ হামলা শুরু হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ লেবাননের আইতা আল জাবাল, তাইবে এবং তায়ের দেব্বাতে তারা হামলা শুরু করেছে। এর কিছুক্ষণ পর দক্ষিণ লেবাননেরই জাওতার আল শারকিয়া শহরের এক জায়গার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় তারা। এর কিছুক্ষণ পর সেখানে হামলা শুরু হয়। ২০২৪ সালে হিজবুল্লার সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি হয়। তা সত্ত্বেও লেবাননের বিভিন্ন জায়গায় হামলা অব্যাহত রাখে তারা। যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত হিজবুল্লার ৩৫০ জনের বেশি যোদ্ধা নিহত হয়েছেন। গতকালও হিজবুল্লার এলিট রেদওয়ান ফোর্সের এক কমান্ডারকে লক্ষ্য করে বিমান হামলা চালায় তারা। হিজবুল্লাহ যেন সীমান্তে নিজেদের আর সংগঠিত করতে না পারে, সেই চেষ্টা চালাচ্ছে দখলদাররা। এছাড়া হিজবুল্লাহকে অস্ত্র সমর্পণ করাতে লেবানন সরকারকে চাপ দিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতির পর নিজেদের যোদ্ধাদের ওপর ইসরায়েলি নিয়মিত হামলা চালিয়ে গেলেও হিজবুল্লাহ কোনো জবাব দেয়নি। তবে ইসরায়েল যেন চুক্তি মেনে চলে সেজন্য নিজ দেশের সরকারকে চাপ দিচ্ছে তারা। ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে এতে সংহতি জানিয়ে বিক্ষিপ্ত হামলা শুরু করে হিজবুল্লাহ। কিন্তু ২০২৪ সালের মাঝামাঝিতে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ করে ইসরায়েল। এরপর গত বছরের শেষ দিকে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়। সর্বশেষ থাকছে, ইসরায়েলের অস্ত্রের চালান আটকে রেখেছে বেলজিয়াম। প্রায় এক মাস ধরে ইসরায়েলের অস্ত্রের একটি চালান আটকে রেখেছে বেলজিয়াম। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে বুধবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে বেলজিয়ান সংবাদ সংস্থা বেলগা নিউজ এজেন্সি। বেলগা নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, বেলজিয়ামের দক্ষিণ অঞ্চলীয় প্রদেশ ওয়ালোনিয়ার প্রাদেশিক সরকার আটকে দিয়েছে চালানটি। এই চালানে সেনাবাহিনীর ব্যবহারের জন্য রেডিও ফ্রিকোয়েন্সি সংশ্লিষ্ট যন্ত্র ও যন্ত্রাংশ এবং অ্যান্টেনা রয়েছে। বেলগা নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী, গত ৯ অক্টোবর সুইজারল্যান্ডের জুরিখ বিমানবন্দর থেকে রেডিও ফ্রিকোয়েন্সি সংশ্লিষ্ট যন্ত্রাংশ এবং অ্যান্টেনাবাহীর একটি কার্গো বিমান বেলজিয়ামের ওয়ালোনিয়ার লেজ বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। এসব যন্ত্রাংশ এবং অ্যান্টেনাগুলো সুইস কোম্পানি সুইস্টো 12 এর তৈরি। লেজে যাত্রা বিরতি শেষে বিমানটির ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। এর ২ দিন আগে ৭ই অক্টোবর এই অস্ত্রের চালান নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল সুইস সংবাদ মাধ্যম হেইডি নিউজ। সেই প্রতিবেদনটি নজরে এসেছিল ওয়ালোনিয়ার প্রাদেশিক সরকারের।
জুরিখ থেকে কার্গো বিমানটি লেইজে পৌঁছানোর পরপরই কার্গো বিমানটি আটকে দেয় বিমানবন্দর প্রশাসন। ওয়ালোনিয়া প্রাদেশিক সরকারের কর্মকর্তারা বেলগা নিউজ এজেন্সিকে বলেছেন, আমরা নিশ্চিত হয়েছি যে কার্গো বিমানটিতে যে মালপত্র রয়েছে সেগুলো সামরিক উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু এগুলো সামরিক সরঞ্জাম, তাই প্রচলিত আইন অনুসারে লেজ বিমানবন্দর থেকে বিমানটির ছাড়পত্রের জন্য আমরা বিমানটির চালক ও ক্রুদেরকে আমরা সুইজারল্যান্ড সরকারের রপ্তানি লাইসেন্স এবং ওয়ালোনিয়া ট্রানজিট লাইসেন্স প্রদর্শন করতে বলেছিলাম। তারা সেসব নথি প্রদর্শনে অক্ষম হওয়ায় কার্গো বিমানটি এখনও লেজ বিমানবন্দরেই আছে। ওয়ালোনিয়ার মুখ্যমন্ত্রী এড্রিয়ান ডোলিমন্ট এ ব্যাপারে বলেছেন, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় রেখে ইসরায়েলে অস্ত্রের চালান যাওয়ার ছাড়পত্র দেওয়ার ব্যাপারে আমরা সতর্ক অবস্থানে আছি। প্রসঙ্গত, গত অক্টোবরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে বৈশ্বিক সম্মেলন আয়োজন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। এই সম্মেলনে ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া এসব দেশের মধ্যে অন্যতম হচ্ছে বেলজিয়াম।